দেশ প্রবাসী ভাই ভাইরা যদি আমার এই চারটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় তাহলে সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে গাড়ি ভাড়া ফ্রি থাকবে, গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
গাড়ি ভাড়া ফ্রি থাকবে এই চারটা গরু একসাথে লটে নিলে।
চারটা করে একসঙ্গে লটে নিলে গাড়ি ভাড়া ফ্রি।
তো চলুন আমরা এক এক করে চারটা গরু দেখে আসি।
আচ্ছা ঠিক আছে।
সিরিয়ালে প্রথম একটা চমৎকার কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
হ্যাঁ, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
হলস্টাইন ফিজিয়ান বাচ্চা, এডিএল এর বাচ্চা অনেকে বলবে, আপনি হলস্টাইন ফিজিয়ান বলছেন।
হ্যাঁ, অনেকে বলবে এডিএল এর বাচ্চা, এডিএল এর বাচ্চা। হ্যাঁ, আমি হলস্টাইন ফ্রিজিয়ান বলছি।
দর্শকদের একটু মাথাটা দেখায়, একদম ছোট্ট একটা মাথা,
হ্যাঁ, মাথাটা কিন্তু একবার ছোট্ট মাথা, আর কানগুলো দেখো ছোট, আর ঠোঁটটা হচ্ছে গোলাপি আর কালো মিশ্রিত।
এক মুষ্টি কান মিশ্রিত। আর চামড়াটা একটু দেখায় দেন দর্শক ভাইদের, একদম পাতলার, কোনো ঝোলা কম্বল নাই,
হ্যাঁ, চামড়া ইনশাল্লাহ একবারে রসুনের চোচা, একবার পাতলা, আর ঝোলা কম্বল ইনশাল্লাহ কোনো কিচ্ছু নাই।
কোনো কিচ্ছু নাই। দর্শক দেখতে পাচ্ছেন যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল আছে।
হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া কি পরিমাণে খায়, আর যে গরু মনে করো খাওয়া দাওয়া ঠিক থাকে সে গরু অসুস্থ থাকবে না।
খাওয়া দাওয়া দেখলে বোঝা যাচ্ছে আসলে যে গরু খাওয়া ঠিক থাকে সে গরু অসুস্থ থাকে না,
আর বিশেষ করে অনলাইনে আমরা গরু বিক্রি করে অনলাইনে অসুস্থ গরু মানে দেওয়া চলে না,
চলে না। অনলাইনে সবাই সুস্থ সবল গরুই বিক্রি করে।
সুস্থ সবল গরু বিক্রি করে।
তো এটার বয়সটা কত আছে?
হ্যাঁ, এটা বয়স হচ্ছে আট মাস প্লাস।
আট মাস প্লাস বয়স আছে। দর্শকদের একটু পাগুলা দেখায়, অনেক মোটা মোটা, আর মাজাটা একটু দেখাই দিই। দর্শক দেখতে পাচ্ছেন ভারী একটা মাজার, স্ট্রেট সোজা, সম্পূর্ণ ডবল বডির বাচ্চা।
হ্যাঁ, মাজার শেপটা দেখাও, মানে ঘাট থেকে মাজাটা একবার, হ্যাঁ সম্পূর্ণ ডবল বডির বাচ্চা।
তলাটা একটু দেখাই দিই দর্শকদের।
আচ্ছা, তো তলাটা দেখাও,
দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল সুন্দর চার জায়গায় আছে, মোটামুটি একদম সরানো সিটানো আছে, মোটামুটি এ গ্রেডের একটা বাচ্চা, খুবই সুন্দর।
সরানো ছিটানো আছে, এই গ্রেডের বাচ্চা।
তো এটা সিরিয়াল নাম্বার এক, এটার দামটা কেমন রাখতে যাচ্ছেন?
হ্যাঁ, এটার দাম রাখছে পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। সীমিত দরদামে কি সুযোগ রাখছেন?
না, এখানে জোড়া আমি দুটা এক আর দুই একটা প্যাকেজ করছি। হ্যাঁ, পঞ্চান্ন, এখানে কোনো দাম দরের সুযোগ নেই, নাই
প্যাকেজ করছেন, দাম দরের সুযোগ নাই। তাহলে লট থাকলো, মানে প্যাকেজে এক নম্বর এটা পঞ্চান্ন হাজার টাকা দাম থাকলো লটে।
পঞ্চান্ন হাজার টাকা লট।
চলুন আমরা সিরিয়ালে দুই নম্বর দেখে আসি প্যাকেজটা।
আচ্ছা ঠিক আছে।
ভাই সিরিয়াল নাম্বার দুই, একটা ব্ল্যাক কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
হ্যাঁ, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, ডানো কোয়ালিটি বাচ্চা।
ডানো কোয়ালিটির বাচ্চা। দর্শক দেখতে পাচ্ছেন এটার কালোর পার্সেন্টটা একটু বেশি আসছে,
হ্যাঁ, কালোর পার্সেন্ট একটু বেশি আছে এই, তাছাড়া এর মানে মাজার শেপটা দেখাও, ঘাটটা দেখাও, কানগুলা কিন্তু ছোট, একবার চাঙের চার আঙ্গুল।
চার আঙ্গুল কান, মাথাটাও ছোট দেখতে পাচ্ছি, টিকলি আছে, কোনো ঝোলা কম্বল নাই,
হ্যাঁ, আর মাথাটা ছোট, মাথার ওখানে টিকলি আছে, আর ঝুল কম্বল, ঝোলা কম্বল, আর লেন্সটা হাঁটুর উপরে আছে, আর হাত পা গুলা অনেক মোটা মোটা।
লেজটা হাঁটুর উপরে অনেক মোটা মোটা আছে। দর্শকের মাজাটা দেখাই দিই, একদম স্ট্রেট সোজা
হ্যাঁ, মাথার শেপটা দেখাও। হ্যাঁ, একবার স্ট্রেট সোজা এবং সম্পূর্ণ মানে হিসেবের মাথা।
হিসাবের মাঝে। দর্শক দেখতে পাচ্ছেন আসলে হাই কোয়ালিটি গরুর যে বৈশিষ্ট্য থাকে এই গরুটার মধ্যে আমরা সেই বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, বৈশিষ্ট্য হ্যাঁ, তলাটা
দর্শকের তলাটা একটু দেখাই দিই দর্শক। ভাই চারটা নিপুল দেখতে পাচ্ছি, চার জায়গায় খুব সুন্দর ছড়ায় ছিটায় আছে, এক ইঞ্চি উপর নিপুল, তাহলে যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল আছে।
এবং এক ইঞ্চির উপরে নিপুল হবে। হ্যাঁ, পরিপূর্ণ। যদি কোনো দর্শক ভাই কখনো পৌঁছানোর পরে যদি কোনো গরুর মানে মানে সমস্যা পায় বা অসুস্থ পায়, তাহলে গাড়ির উপর থেকে গরু ব্যাগ দিয়ে
হ্যাঁ হ্যাঁ, সাথে সাথে রিটার্ন দিয়ে দিবে, গ্যারান্টি।
সাথে সাথে রিটার্ন দিয়ে দেবে, এটা গ্যারান্টি।
তাহলে দুই নম্বর এটারও দাম থাকলো পঞ্চান্ন হাজার টাকা প্যাকেজে।
পঞ্চান্ন হাজার টাকা,
তাহলে এক এবং দুই এই দুইটা গরু প্যাকেজের দাম থাকলো এক লক্ষ দশ হাজার টাকা।
দশ হাজার টাকা
তাহলে সীমিত দরদামের কি সুযোগ রাখছেন?
না, এখানে একদম রাখছি।
একদম রাখছেন ফিক্সড প্রাইসে, সীমিত সম্মানিত করবেন নাকি?
হ্যাঁ, সীমিত সেটা কথাবার্তা সাপেক্ষে আর সীমিত সম্মান করতে পারবে।
কথাবার্তা সবাইকে সীমিত সম্মানই করবেন। তো চলুন আমরা সিরিয়ালে পরের গরুটা দেখে আসি।
আচ্ছা ঠিক আছে, দেখা।
ভাই সিরিয়াল নাম্বার তিন, একটা ধবধবা কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান রানী বিটের বাচ্চা, রানী বিটের বাচ্চা।
রানী বিটের বাচ্চা, একদম ধবধবা একটা কালার প্রিন্ট আসছে, দেখতে পাচ্ছেন দর্শক।
হ্যাঁ
মাথাটা দেখায় দর্শকদের, একদম ছোট্ট একটা মাথা, শিং সহ গোলাপি
হ্যাঁ, মাথাটা দেখাও, মাথা শিং সহকারে গোলাপি, হ্যাঁ ঠোঁট গোলাপি কালো মিশ্রিত।
মিশ্রিত, কানও দেখছি ছোট্ট একটা এক মুষ্টি কান, আর
হ্যাঁ, আর কানের কানের ভিতরে যে পশম গুলো আছে, হ্যাঁ পশম গুলো দেখাও
প্রচুর পশম। দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে পশম আছে এবং কোনো ঝোলা কম্বল নাই,
না। কোনো ঝোল, আমি তো ফার্স্টে বললাম আমার যে চারটা গরু দেখাবো আজকে, চারটা গরুর একটারও ঝুল মানে ঝুল কম্বল থাকবে না বা নাভি থাকবে না।
একটারও ঝোলা কম্বল নাই, নাভি থাকবে না। দর্শক দেখতে পাচ্ছেন পাগুলো অনেক মোটা মোটা। মাজাটা একটু দেখায় দর্শকদের।
হ্যাঁ, মাজা শেপটা দেখাও, দেখো মানে ঘাট থেকে মাজা আর সম্পূর্ণ কথা ভিসাপের মাজা।
দর্শক দেখতে পাচ্ছেন মাজাটা একদম সোজা স্টেজ, হ্যাঁ সময় হিসেবে মাঝে তলাটা একটু দেখাই দিই দর্শক ভাইদের।
আচ্ছা ঠিক আছে দেখাও।
দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল সুন্দর, চার জায়গায় প্রচুর জায়গা। তো এটা থাকলো সিরিয়াল নাম্বার তিন। এটার দামটা কেমন রাখছেন?
হ্যাঁ, এটা আমি তিন এবং চার এই দুটাকে প্যাকেজ করছি, এটার দাম থাকবে পঁচাত্তর হাজার টাকা পার পিস, পার পিস প্যাকেজ।
পঁচাত্তর হাজার টাকা পার পিস প্যাকেজে। তো চলুন আমরা প্যাকেজের দুই নম্বর গরুটাও দেখে আসি।
আচ্ছা ঠিক আছে।
প্যাকেজের দুই দ্বিতীয় নম্বর গরু দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের গরু?
হ্যাঁ, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল এর বাচ্চা।
এডিএল এর বাচ্চা। এটা তো মোটামুটি কালার প্রিন্ট খুবই সুন্দর আসছে,
হ্যাঁ, কালার মানে খুবই সুন্দর এবং হাত পা অনেক মোটা মোটা, উঁচা লম্বা, সব দিকে পারফেক্ট।
সব দিতে পারে। আপনার এই চারটা গরুর মধ্যে মনে হচ্ছে এটাই সব থেকে সেরা গরু, দুটাই সেরা।
হ্যাঁ, আমার এই দুইটাই সেরা গরু। ওটা হচ্ছে রানী বিটের বাচ্চা, হ্যাঁ, আর এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল এর বাচ্চা।
আর এটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল এর বাচ্চা। মাথাটা অনেক ছোট দেখতে পাচ্ছি, একটু চামড়াটা দেখাই দেন দর্শক ভাইদের।
হ্যাঁ, আমরা একবার রসুনের চোখা, একবার রসুনের চোখা।
একদম পাতলা, দর্শক দেখতে পাচ্ছেন, যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল,
হ্যাঁ, যাতে মানে পরিপূর্ণ সুস্থ। আর তার চারটা গরুই মানে খাওয়া দাওয়া দেখাও দর্শক ভাইদের।
একদম খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল। বয়সটা কত আছে এটার?
হ্যাঁ, এটা হচ্ছে দশ প্লাস হবে, হম দশ মাস প্লাস বয়স হবে।
দশ প্লাস বয়স আছে। পা গুলা দেখতে পাচ্ছি অনেক মোটা মোটা। মাজাটা একটু দেখায় দর্শক ভাইদের,
হ্যাঁ হ্যাঁ, মাজার শেপটা দেখা, মাজার থেকে ঘাড় পর্যন্ত কিন্তু একবার স্ট্রেট।
একদম স্ট্রেট ভারী একটা মাজা। দর্শকদের তলাটা একটু দেখাই দিই। দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল সুন্দর চার জায়গায়। তাহলে সিরিয়ালে এক এবং দুই এই দুইটা প্যাকেজের দাম থাকলো পার পিস পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা পার পিস, দুটা দুটা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আর যদি
আর যদি দর্শক ভাই কোনো দর্শক ভাই চারটা একসঙ্গে নেয় তাহলে সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে গাড়ি ভাড়া ফ্রি থাকবে, ফ্রি থাকবে।
হ্যাঁ গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দিচ্ছেন। আর যদি কোনো দর্শক ভাই সিঙ্গেলে একটা নিতে চায় সেক্ষেত্রে
আর যদি কোনো দর্শক ভাই যদি সিঙ্গেল একটা নিতে চায় তাহলে গাড়ি ভাড়া আমি ফিরে দিতে পারবো না, আলোচনা সাপেক্ষে নিতে হবে।
হ্যাঁ দিতে পারবে না, আর দামটা আলোচনা সাপেক্ষে থাকবে, আলোচনা সাপেক্ষে। তো আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ আব্দুল সাত্তার, পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার বাড়ি এবং খামার একই সাথে। আর আমার mobile number Sattar dairy farm.
আপনার খামারের নাম? Sattar dairy farm. তাহলে স্ক্রিনে যে নম্বর আছে এটা আপনার নাম্বার,
হ্যাঁ, এটা আমার নাম্বার, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে। যদি কোনো প্রবাসী ভাইরা যদি নিতে চায় তাহলে একবার না বারবার ভিডিও কলে দেখবে, যাচাই বাছাই করবে আর তারপরে নেবে। আর যারা দেশে ভাই আছেন, আমার কথা হচ্ছে আপনারা সরাসরি খামারে আসেন, খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা ক্রয় করেন।
ক্রয় করবে। ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।